এবারে প্রশ্ন ছিল লগ ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ কত। লগ নিচে ফাইভ আছে, ফাইভ লিখবে, আর এখানে ফাইভের উপরে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ান লিখবো, ইন্টু এই ফাইভের উপর রুট আছে, আর রুট থাকলে ফাইভের উপরে ওয়ান বাই টু লিখতে হয়। এখন দেখো লগ ফাইভ, আর এখানে দুইটা ফাইভ বেজ আছে, একটা ফাইভ লিখবো, আর পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে one plus one by two log five five. এটা যদি আমরা যোগ করি তাহলে এমন হয় টু এক দুই একে দুই আর একে তিন, তিন বাই দুই। তাহলে সবার উপরের মানটা প্রথমে চলে আসে, আর এখানে থাকে log five five three by two, log five ফাইভের মান ওয়ান, লগ এ এ মান হচ্ছে ওয়ান। তাহলে এটা যদি সূত্র হয় তাহলে লগের উপরে ফাইভ ফাইভ যদি থাকে তাহলে হবে ওয়ান। এখন থ্রি বাই টুকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে রেজাল্ট হবে থ্রি বাই টু। তাহলে এই অঙ্কটা দেখো, ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ কত, তাহলে হবে থ্রি বাই টু। এখানে থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ কত, তাহলে দেখো উত্তর হচ্ছে থ্রি বাই টু। তাহলে এই ধরনের অঙ্ক যত নৈর্ব্যক্তিক আসবে উত্তর হবে থ্রি বাই টু। তোমরা ইচ্ছা করলে অঙ্ক না করেও দিয়ে আসতে পারো। আবার যদি এমন থাকে লগ টু রুট টু এর টু ভিত্তিক লগ কত, তাহলে পুরো অঙ্ক আর করতে হবে না, তাহলে শুধুমাত্র থ্রি বাই টু লিখে দিয়ে আসবে, অথবা নৈর্ব্যক্তিকে এটা দাগ দিয়ে আসবে। এই ধরনের অঙ্ক যত আসে সবগুলোর মানে থ্রি বাই টু হয়।